আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
এক যুবতীকে মেরে ফেলার অভিযোগ তার প্রেমিকের বিরুদ্ধে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার আন্ডিরন বাবুপাড়ায়। পরিবারের লোকজন জানায়, মৃত টুস্কি মণ্ডল পাশের হালদার পাড়ার ভাস্কর হালদারের সঙ্গে দেড় বছরের প্রেমের সম্পর্ক ছিল। আজ বাড়িতে কেউ না থাকা অবস্থায় ভাস্কর হালদার তাদের বাড়িতে আসে এবং টুস্কি মণ্ডলকে গলা চেপে মেরে দেয় বলে অভিযোগ। স্থানীয় লোকজন খবর পেয়ে ছুটে যায় এবং বেলডাঙ্গা থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে মৃতদেহ নিয়ে আসে এবং ময়না তদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, Bartabahi news.
না না, চাবি পরে নাই, চাবি পরে নাই, না, চাবি নিয়ে গেছে।
আমাদের বাড়িতে কেউ ছিল না, মা গিয়েছিল কীর্তনে, আমি ক্যাটারিংয়ে গিয়েছিলাম। তো মা বাড়ি এসে দেখছে যে একটা হাত একটা ট্যাং নিচের দিকে দিয়ে পড়ে আছে। তো পাড়ার লোককে যখন ডাকে তখন ওই ঘরের ভেতর চৌকিতে পড়েছিল।
কোথায় পড়ে আছে? কে?
বোন।
তারপরে?
তো তারপরে ওই থানাতে ফোন করা হলো যে এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে।
মানে কে, মানে কি হয়েছে মনে হচ্ছে তোমরা কি মনে করছো?
মনে হচ্ছে যে একটা ছেলের সঙ্গে ভালোবাসতো, কিন্তু সেই ছেলেটা আমাদের বাড়িতে এসেছিলো, কেউ ছিল না। পাড়ার লোকে দেখেছে যে ছেলেটা বাইকটা স্টার্ট নেয়নি, ও ঠেলতে ঠেলতে নিয়ে গিয়েছে বাইকটাকে।
কি নাম তার?
ছেলেটার নাম হচ্ছে ভাস্কর হালদার। এবার ভালো নাম আছে নাকি জানি না।
বাড়ি কোথায়?
বাড়ি হালদার পাড়া, আন্ডিরন।
আন্ডিরন হালদার পাড়া।
হ্যাঁ।
এর আগে কি ছেলেটা আসতো?
হ্যাঁ, বাড়িতে আসা যাওয়া ছিল, বিয়ে ঠিক হয়েছিল।
কার সঙ্গে?
ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। বোন ভালোবাসা করেছিল, তো বাড়িতে লাস্টে মেনে নেওয়া হয়েছিল, তো ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল।
কতদিনের সম্পর্ক ছিল এমনিতে?
তাও 1-1.5 বছর হবে।
কি করতো বোন?
দিদি তো
আমার বোন থার্ড ইয়ারে পড়ে।
এর আগে কি তোমার ওই ছেলে আসা যাওয়া করতো তোমার বাড়ি?
বাড়িতে সেরকম আসা যাওয়া আমার জানা নেই করতো নাকি।
এরকম মনে হচ্ছে কেন যে তোমার ওই মেরেছে?
কারণ আমরা বাড়ি থেকে ছিলাম না, পাড়ার লোকে দেখেছে যে ওই ছেলেটাই আমাদের বাড়ি থেকে বেরিয়ে গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে গেছে।
এর আগে কি আসতো ছেলেটা?
ছেলেটা আসা যাওয়া করতো বাড়িতে।
কি নাম বোনের?
বোনের নাম হচ্ছে টুস্কি মণ্ডল।
বয়স কত?
বয়স 21+।
21।
কি হয়েছিল বলতে আমাদের যতটা আইডিয়া মার্ডার।
কি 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 কারণে মনে করছেন যে মার্ডার?
কি কারণে মনে করছি বলতে, যখন অ্যাকুরেট দেখিনি যখন মার্ডারটা হয়, তাহলে আমরা কি করে বলতে পারবো যে কি কারণে ঘটেছে সেটা ওদের নিজের ব্যক্তিগত ব্যাপার। যতটা বোঝা যাচ্ছে প্রেমের কেস।
প্রেম কেস। প্রেম ঘটিত কারণে মেরে ফেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এতটাই আইডিয়া আমাদের।
কে মেরেছে?
ওর প্রেমিক।
কি না?
ভাস্কর
ভাস্কর, ভাস্কর হালদার। কোথায় বাড়ি ওর?
আন্ডিরন হালদারপাড়া।
একজ্যাক্ট আজ কি ঘটেছিল, কি দেখলেন আপনারা?
আমরা যখন ওর ঘরের ভিতরে যাই তখন দেখি বডিটা পড়েছিল, মানে তখন মৃত। ঘর থেকে যখন বার করলাম মৃত।
ও, কিভাবে পড়েছিল?
ঘরে শার্টে পড়েছিল মানুষ যেরকম ঘুমায়।
এমনি কোনো হ্যাঙ্গিং অবস্থায় ছিল না, ঝোলানো অবস্থায় বা কোনো?
না, ঝোলানো টোলানো কিছু না, এরকম সিম্পল পড়েছিল, বডি যেরকম পড়ে থাকে।
বাড়িতে কেউ ছিল?
বাড়িতে কেউ ছিল না তখন।
পরিবারের লোকজন কেউ ছিল না?
কেউ ছিল না। ওর মা যখন মার্ডার হয় তখন কেউ ছিল না। ওর মা তারপরে লাস্টে আসলো, আমাদেরকে ডাকলো পাড়ার লোকজন। আমরা তখন গেলাম বাড়ি থেকে, যে বার করলাম বডিটা।
ও, কি?